প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি আইসিটি চ্যাপ্টার 3 পার্ট 2 এর একটি এমসিকিউ প্রবলেম নিয়ে এবং এই প্রবলেমটি সলভ নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আর শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি এক্সামিনেশন প্রিপারেশন, আমাদের এখানে যে কোয়েশ্চেনটি উল্লেখ করা হয়েছে এই কোয়েশ্চেনটি অবশ্যই আমরা দেখে বুঝতে পারছি একটি অবজেক্টিভ কোয়েশ্চেন, যাকে আমরা এমসিকিউ বলি, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। তো আমরা দেখি কোয়েশ্চেনটি আমরা সলভ করি। এখানে এফ সমান এ বি ডাবল not আছে বা ডাবল বার আছে ইন্টু বিসি ডাবল not বা ডাবল বার। এফ সমান A B double not into BC double not, এর সরলীকৃত মান কোনটি? এই কোয়েশ্চেনটি ঢাকা বোর্ড 2017 সালে এসেছিল। শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই আমাদের যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে মোটামুটি এই বোর্ড কোয়েশ্চেনগুলো যদি আমরা ভালো মতো সলভ করতে পারি তাহলে দেখা যায় এই সকল কোয়েশ্চেনের আদলেই কিন্তু আমাদের কোয়েশ্চেনগুলো সবসময় প্রণয়ন করা হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আমরা এরকম কোয়েশ্চেনের সম্মুখীন হই বা মুখোমুখি হই। তো এই কোয়েশ্চেনটির যে আমাদের চারটি যে অপশন এর মধ্যে ক নম্বরে আছে এ বি ইন্টু বিসি, খ নম্বরে এ বি সি, গ নম্বরে এ বি প্লাস এসি, ঘ নম্বরে A B C bar whole bar অথবা A B C whole not. এখন আমাদের যেহেতু সরল করতে বলা হয়েছে, তো সরল করতে বলা হয়েছে যেহেতু, তো সেক্ষেত্রে আমাদের এই সরল করার জন্য আমাদের যে নিয়মটা জানা দরকার, নিয়মটা রয়েছে, সেই নিয়মটা আমাদের অবশ্যই জানা দরকার। তো আমরা যদি নিয়মটা আমরা একটু আলোচনা করে নিই তাহলে আমাদের এই প্রবলেমটি সলভ করার ক্ষেত্রে আমাদের অনেক সহজ হবে। আরেকটি বিষয় হলো যে আমরা নিয়মটা যদি ভালো মতো আয়ত্ত রাখতে পারি বা আমাদের যে উপপাদ্যগুলো রয়েছে বা যে রুলসগুলো রয়েছে সেগুলো যদি আমরা আয়ত্ত রাখতে পারি তাহলে দেখা যায় আমাদের এরকম সরলীকরণ কিন্তু খুব সহজে আমরা সলভ করতে পারি। শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা আগে এই প্রবলেমটি আগে আমরা উঠায় নিই, তারপরে এই প্রবলেমটি সলভ করার ক্ষেত্রে আমাদের যে যে উপপাদ্য এখানে প্রয়োজন হবে সেগুলো আমরা একটু আলোচনা করে নেব। সো আমরা লিখি এখানে এফ সমান A B double not into BC double not. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখি আমাদের মৌলিক উপপাদ্যের লজিক্যাল not যে উপপাদ্যটি রয়েছে সেটা আমরা দেখি একটু আলোচনা করি। এখানে এ একটি চলক, এই চলককে যদি আমরা not get দিয়ে প্রবাহিত করি তাহলে আমাদের এখানে কি থাকে, কি আসে, এ নট বা এ এর উপরে নট থাকবে। তারপরে যদি এইটাকে যদি আমরা আবার not get দিয়ে প্রবাহিত করি তাহলে সেক্ষেত্রে কি হবে, ডাবল not হয়। আর ডাবল not হলে কি হবে, আমরা জানি যে এ এর নট একে যদি not get দিয়ে প্রভাবিত করা যায় তাহলে এ নট হয়, আবার এ নটকে যদি আবার not get দিয়ে প্রভাবিত করা যায় তাহলে শুধু এ হয়। তাহলে শুধু এ আর ডাবল not একই অর্থ প্রকাশ করে। সো আমরা এখানে এটা কি লিখতে পারি? এ। ওকে, তো এই ক্ষেত্রে এই উপপাদ্যটি যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে কি পাবো? A B into B C. এবার আমরা লজিক্যাল অ্যান্ডে জানি যে এ ইন্টু এ সমান এ, সো আমরা বি ইন্টু বি সমান আমরা বি লিখতে পারি, তাহলে এ বি সি। সো আমাদের সঠিক আনসার হলো খ নম্বর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ।